নেইমি ৯ মাসের ব্যবধানে তৃতীয় সন্তানের বাবা হলেন neymar। আসুন জেনে নেওয়া যায় বিস্তারিত। ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে neymar জুনিয়র। সময়টা অবশ্য ছুটিয়ে উপভোগ করেছেন তিনি। গত বছর পৃথিবীতে এসেছে তার প্রথম মেয়ে মাভি। তার সঙ্গে কাটানো বিভিন্ন মুহূর্তের ছবি প্রায় ইনস্টাগ্রামে শেয়ার করে থাকেন neymar। এর মধ্যে জানা গেল চমক জাগানো খবর, ফের সন্তানের বাবা হয়েছেন এই সাম্বা বয়। দ্বিতীয় সন্তানের জন্মের ৯ মাসের মাথায় তৃতীয় সন্তানের আগমন নেইমারের ঘরে। ব্রাজিলিয়ান সুপারস্টার অনেকটা চুপিসারে পৃথিবীতে স্বাগত জানিয়েছে তার দ্বিতীয় কন্যা হেলেনাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেরিতে হলেও খবরটি জানিয়েছে neymar। গত ১৯শে জুলাই সদ্য জন্ম নেওয়া মেয়েকে সঙ্গে নিয়ে ছবি আপলোড করে ইনস্টাগ্রামে খবরটি দিয়েছেন তিনি। গত ৩ জুলাই হেলেনার জন্ম হয়। তৃতীয় সন্তানের জন্মের ৭ মাস আগে প্রেমিকা ব্রুনা বিয়ানার্দির সঙ্গে সম্পর্ক ছেদ করেন neymar। ৯ মাস আগে বিয়ানকার্দির গর্ভে জন্ম হয় তার দ্বিতীয় সন্তান ও প্রথম কন্যা মাভি। neymar ১২ বছর আগে তৎকালীন প্রেমিকা ব্রাজিলিয়ান মডেল ক্যারিনা দান্তোসের গর্ভে জন্ম হয় ছেলে দাভি লুকার। তৃতীয় সন্তানের তথা হেলেনার মা আমান্দা কিমারলে, তিনিও ব্রাজিলের একজন মডেল এবং ইনফ্লুয়েন্সার। একই দিনে তিনি সন্তানের পৃথিবীতে আগমনের কথা ইনস্টাগ্রামে জানান দেয়।